মাটির উপর আপনি যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে আপনি ঠিক ততটাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতের ভালাই দান করুন এবং মাটির নিচে ভালো থাকার মতো কাজ করার তৌফিক দান করুন। আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমার ছোট্ট সংসারের কাজকর্মগুলোই যেভাবে শেয়ার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু না। সেই প্রতিদিনের মতন আজকেও আপনাদের সাথে ঘরের কাজকর্ম, সেই সাথে রান্নাবান্না আর কিছু গল্প, এগুলো নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটির A to Z সাথেই থাকবেন। শুরুতেই আপনাদের সাথে সেই প্রতিদিনের মতন যে ছোট্ট একটা অনুরোধ সবাইকে সবসময় করি, যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করি, আমার ঘর সংসারের, আমার এই ছোট্ট সংসারের ছোট ছোট কাজকর্ম, সেগুলোই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এর ব্যতিক্রম কোনো কিছু শেয়ার করতেও পারবো না, কারণ আমি তো আর বাইরে ঘোরাফেরা করি না যে সেই রকমের কোনো ভিডিও আপলোড দিব। আমি বাসার কাজকর্ম যা কিছুই করি না কেন, ছোট্ট ছোট্ট আকারেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এগুলো দেখতে দেখতে হয়তো বা আপনারা একটু বোর হন, আর আমিও কিন্তু এগুলো আপনাদের সাথে বারবার তুলে ধরতে ধরতে আমারও কিন্তু একটু বিরক্ত লাগে, কিন্তু কী আর করার, এর বাইরে তো আমি কোনো কিছু করতেও পারবো না। তারপরেও সবার কাছে অনুরোধ করছি, প্লিজ কষ্ট করে সবাই একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখে নেবেন, কারণ এই প্রতিদিনের কাজকর্মগুলো কিন্তু এগুলো কিন্তু চলতেই আছে আমাদের, আমরা যারা গৃহিণী, তো এই কাজকর্মগুলোই কিন্তু প্রতিদিনই আপনাদের সাথে দেখা যায় যে ঘুরিয়ে পেঁচিয়ে সেই একই কাজ আপনাদের সাথে শেয়ার করি। আমার এই সংসারটা কিন্তু এখনও খুবই ছোট। আমার দুটো ছেলে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওদেরকে আমি ভালোভাবে শিক্ষা দিয়ে বড় করতে পারি।
আমি আপনাদের সাথে আমার যে এই ছোট্ট সংসারের কাজকর্ম কিভাবে আমি সবসময় গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি একের পর এক, সেগুলোই কিন্তু সাধারণত সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই যে কাজগুলো আমি করি, এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা মেয়েই তার সংসারে করে থাকে। আর এই কাজগুলো যদি আমরা মেয়েরা ভালোবেসে করি তাহলে দেখবেন কি ওখানে আপনার কোনো বিরক্ত ভাব আসবে না। আপনি একটু সময় নিয়ে কিন্তু ঘরের সব কাজকর্মগুলো পরিপাটি করে করতে পারবেন। আসলে এই সংসারটাই হচ্ছে মেয়েদের জীবন, আর এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারলেই এখানেই কিন্তু আমাদের জন্য সুখ শান্তি। আর যদি এই কাজকর্ম রেখে আমরা অন্যদিকে মনোযোগ দিই তাহলে কিন্তু আমাদের মেয়েদের জীবনে সংসার বলতে কোনো কিছুই থাকবে না। আমি এই কাজকর্ম ঠিকই এখন করছি, কিন্তু দেখা যাবে এগুলো আমি গুছিয়ে যাওয়ার পরে 5 মিনিট পরেই কিন্তু এই কাজটা আর এরকম সুন্দর করে গুছানো থাকবে না। একটু পরেই আমার ছোট ছেলে এসে কিন্তু এটা লন্ডভন্ড করে দিবে। ওখানে রুমের কিছু কাজ মোটামুটি একটু গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে হচ্ছে আমার কাজের খালা যেহেতু আছে, তো এই জন্য হয় কি যে আমার এই কাজগুলো কিন্তু তার জন্যই রেখে দিই। তো আমার খালাটা ইদানিং একটু সমস্যা করছে যে দুদিন আসছে তো একদিন আসছে না। তো ভাবছি যে খালাটাকে একটু চেঞ্জ করে নিব। তো বিশ্বস্ত মানুষ পাওয়া যায় না, যার কারণে কিন্তু চেঞ্জ করতেও পারছি না। আমি ঢাকা শহরে আসার পরে মোট দুটো খালা দিয়ে কাজ করিয়েছি, দেখা যায় একজন গেলে আবার অন্যজনকে ডেকে নিই। তো এখন এই খালাকে নিয়ে এমন একটা সমস্যায় পড়েছি যে তার একটা না একটা অজুহাত প্রতিদিন থাকি। তো সব কিছু মিলিয়ে আর কি ভাবছি যে খালাটাকে চেঞ্জ করে নিব, তবে তার আগে একজন ভালো খালা দেখে তারপরে রাখতে হবে। কারণ আমার সবসময় টেনশন হয় যে একজন উল্টাপাল্টা লোক যদি রাখি, দেখা যায় তাকে আমি চিনি না, জানি না, তাকে বাসায় যদি স্থান দিই আর তার উপর যদি আমি বিশ্বাসই না করতে পারি তাহলে তাকে নিয়ে আমি আসলে রিল্যাক্সে কাজ করতে পারি না আর কি। সকালবেলা খালা ফোন দিয়ে বলছে যে তার একটু কাজ আছে, সে আসতে পারবে না। তো তখন আমি একটু তার উপরে রেগে চটে উঠে বললাম যে দেখো তুমি আসবা না সেটা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে সেটা সকালবেলা বললেই পারতা। আর এখন দেখো দুপুর 12টা বাজে, আর এই সময় আমি এখন এতগুলো কাজ কিভাবে একা হাতে করব। তো যাই হোক, শেষমেশ আর কি ওলট পালট করে আজকে কাজ করছি। <laughs> আপনারাও দেখে বুঝতে পারছেন যে কখন রান্নাঘরের কাজ, কখন বেডরুমে, কখন ডাইনিংয়ে, মানে আজকে কাজের কোনো ঠিক ঠিকানা নাই যে কোনটা থেকে কোনটা ধরবো আর কোনটা থেকে কোনটা শেষ করব।
যাই হোক, ওখানে ঘরের কাজকর্ম সব কিছু করে তারপর গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যেহেতু অনেক কাজ করতে হয়েছে এজন্য আর রান্নাবান্না বেশি কিছু করতে যাব না। আর এমনিতেও ফ্রিজে মাংস রান্না করা আছে, গতকালকে যে মুরগির মাংস রান্না করছিলাম সেটা ফ্রিজে কিছুটা রয়ে গেছে। আর আমার কাছে কেন জানি না ইদানিং আমি ব্রয়লার মুরগিটা একদমই খেতে পারি না, এই জন্য দেখা যায় বাচ্চারা ওই মাংসটা বেশি পছন্দ করে। তো এই কারণে হচ্ছে আজকে এখানে পটল ভাজি করব আর হচ্ছে যে ডিম ভুনা করব, যাতে আমার খাওয়াটাই দিয়ে হয়ে যাবে। আর বাচ্চাদের নিয়ে টেনশন নেই, কারণ হচ্ছে ফ্রিজে যেহেতু মাংস আছে ওটা দিয়ে ওদেরকে কোনোভাবে চালিয়ে নিতে পারবো আর কি। আসলে এই দুনিয়ার মানুষগুলো কেমন যেন, আপনি যদি একটু ভালোবাসেন, কাছে টানেন, তাহলেই মনে হয় তারা মাথায় উঠে বসে যায়। তো আমি আমার যে কাজের খালা থাকে, আমি কখনো তাদেরকে কোনো অর্ডার দিয়ে কাজ করাই না। আমি যেদিন ওনাদেরকে রাখি কাজে, ওই দিনকার আমি যে নিয়মকানুন এগুলো সব কিছু বলে দিই। তো পরবর্তীতে দেখা যায় যে প্রথম এসে 2-4 দিন ভালো কাজ করে, পরবর্তীতে সেই রুলসগুলো আর মেনে চলে না। তো যাই হোক, কী আর করার, নিজের কাজ নিজে না করতে পারলে এমনই হয়, অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকলে যা হয় আর কি। একদিকে তো আমার খালা নেই, ওদিকে কাজ করতে করতে আমার মাথা থেকে পা অবধি সব ঘামে আমি একদম টইটুম্বুর হয়ে গেছি। আর তার মধ্যে এদিকে রান্না করতে এসেছি, এদিকে গ্যাসের অবস্থাও তো একদমই খারাপ। আমি বুঝতে পারি না, আমি ঢাকা আসার পরে দেখেছি যে শীতের সময়টাতে গ্যাসের সমস্যা হয়, কিন্তু এই গরমের সময় যে এত গ্যাসের সমস্যা হয় সেটা আমি আর কখনো আগে দেখিনি। তো যাই হোক, অল্প গ্যাসে যে রান্না করা যায় সেটাই আজকে রান্না করছি আর কি। আর আমার বড় ছেলে ডিম বোনাটাও মোটামুটি ভালোই পছন্দ করে, এই জন্য ওকে নিয়ে আর তেমন কোনো সমস্যা নেই। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ডিম বোনাটা হয়ে গেছে, নামিয়ে নিব। এই তো আমার রান্নাবান্না দুপুরে সমাপ্ত। আর এইদিকে আমার ছোট ছেলে, সে কিন্তু তার বাবার সাথে নামাজে যাচ্ছে। ও ইদানিং প্রতিদিন দুপুরবেলায় বাবার সাথে নামাজে যায় মসজিদে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন। এটা হচ্ছে সন্ধ্যাবেলা ছেলেদের জন্য নাস্তা বানাতে চলে এসেছি। তো খুব সহজভাবেই আজকে দুধ আর আম দিয়ে পুডিং তৈরি করব। আর এই দুধটা এটা কিন্তু আমি সন্ধ্যার আগেই জাল করে রেখেছিলাম। তো অবশ্যই কিন্তু আগার আগার পাউডারটা মেশানোর আগে দুধটা কিন্তু ঠান্ডা রাখতে হবে। কখনোই গরম দুধের মধ্যে আগার আগার পাউডার দেওয়া যায় না, তাহলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে।
আর আগার আগার পাউডারটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় এটাকে জাল করতে হয় না, মোটামুটি ব্লক চলে আসলেই কিন্তু উঠিয়ে ফেলতে হয়। তা আমি যেটাতে পুডিং বসাবো সেটার মধ্যেই কিন্তু দুধটা গরম অবস্থায় ঢেলে দিচ্ছি। এটা বেশি দেরি করলে কিন্তু সেই পাত্রেই জমাট বেঁধে যায়। তো ওই যে বললাম যে খুব সহজভাবেই কিন্তু পুডিংটা বানাবো, এই জন্য কিন্তু আমি আমগুলোকে আগে কেটে রেখেছিলাম আর এর মধ্যে সব আমগুলো দিয়ে দিচ্ছি। তো চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আম আর দুধের এই ডেজার্টটি কিন্তু বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করে আর খুব সহজভাবেও কিন্তু এটা বানানো যায়। তো আমি এটা ফ্রিজে বেশি না 30 মিনিটের মতো রেখেছিলাম নর্মালে। তো এটা কিন্তু সেট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখনকার বাচ্চারা কিন্তু যে কোনো খাবার সামনে দিলেই খেতে চায় না, তো ওদের নাস্তাটা যদি একটু সুন্দর করে ওদের মনের মতো করে সাজিয়ে সামনে দেয়া যায় তাহলে কিন্তু ওরা খুব সহজেই খেয়ে ফেলে। আমি কিন্তু পুডিংটাকে ফ্রিজে নর্মালে 30 মিনিটের মতো রেখেছিলাম, অমনি কিন্তু সেটা সেট হয়ে গেছে। এখন কিন্তু একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।